মধ্যে সংস্কার জরুরি, যেটা সবচেয়ে বড় কথা হল গিয়ে সেন্টার থেকে যদি আমি আমি আউটলাইং গ্রাম পর্যন্ত কোথায় কালভার্ট হবে, কোথায় রাস্তা হবে যদি আমি কেন্দ্র থেকে ডিসাইড করি, হ্যাঁ, এবং এটা ওই টপ ডাউন বাজেট করে তারপর এখানে যাচ্ছি। এবং অনেক সময় এমনও হচ্ছে ওই যে কালভার্ট যেখানে হচ্ছে কালভার্ট এখানে প্রয়োজন নেই, আবার ইভেন কালভার্ট হওয়া ছাড়াও বিল হয়ে যাচ্ছে কিন্তু কেউ জানে না, এরকম মাঝে মাঝে আসতেছে। ইভেন রাস্তা রাস্তা হয়নি, রাস্তা বিল নিয়ে গেছে, এই কদিন আগে এলজিইডিতে শুনলাম। এটা আসলে লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করা ছাড়া কোনো গতি নেই। সব কিছুর মূলে আছে স্থানীয় শাসন। এই স্থানীয় শাসনটাকে যদি স্ট্রেংথেন করা না হয় এবং লোকাল প্ল্যানিং, লোকাল বাজেটিং, এই যে লোকাল গভর্নমেন্টে উপজেলা পরিষদ লেভেলে আছে, আইনই আছে, সংবিধানে আছে, কিন্তু এই লোকাল গভর্নমেন্টগুলোকে আমরা স্ট্রেংথেন করছি না এবং আমরা সেন্ট্রাল বাজেট দিয়ে লোকাল গভর্নমেন্টের ওইখানে পর্যন্ত আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি। ওই এই সেন্টার থেকে আমার প্রাইমারি স্কুলের টিচার যাচ্ছে, ওইখানে সেন্টারের বাজেট দিয়ে আমার উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেল চলছে। এটার আর কোনো অল্টারনেটিভ নাই যে স্থানীয় সরকারকে শক্তিশালী করে স্থানীয় সরকারগুলো তার প্ল্যানিং, তার বাজেটিং, তার এক্সপেন্ডিচার, তার অ্যাকাউন্টিং সব কিছু তার স্থানীয় সরকারের মাধ্যমে করতে হবে এবং স্থানীয় সরকারকে এটা স্থানীয় শাসন থেকে স্থানীয় সরকারের পর্যায়ে নিতে হবে। এখন কিন্তু আমাদের এটা স্থানীয় শাসন পর্যায়ে যদ্দূর আছে দূরই আমাদের চলছে না, এটা কিন্তু স্থানীয় সরকার পর্যায়ে নিয়ে যেতে হবে। তাইলে কিন্তু এর অল্টারনেটিভ কিছু নাই। অর্থাৎ কেন্দ্র থেকে আমি এই যদি করি এই বাজেট এফিসিয়েন্টলি ইমপ্লিমেন্ট হবে না। এই এই কারণ যে যে টার্গেট গ্রুপের জন্য আমি করছি, টার্গেট গ্রুপের কোনো এটার উপরে কোনো সে নাই, তার কোনো ইনভলভমেন্ট নেই, এনগেজমেন্ট নেই। হ্যাঁ, একটা ব্রিজ বা একটা কালভার্ট যদি ওইখানের প্ল্যানিংও হইতো তাহলে তো কালভার্ট রং জায়গা হওয়ার কোনো স্কোপ ছিল না। এখন কালভার্ট যে এখান থেকে যাচ্ছে, ইভেন কালভার্ট এমন জায়গায় কালভার্ট বা ব্রিজ হচ্ছে যেখানে রাস্তায় নেই। এই ঘটনা হচ্ছে একমাত্র, কিন্তু আমরা এটা সম্ভব এটা হচ্ছে না। কাজে স্থানীয় শাসন যেটা আইনে এখন উপজেলা পরিষদ আইন, ইউনিয়ন পরিষদ আইন আছে, স্থানীয় শাসন সম্পর্কে সংবিধানে আর্টিকেল উনষাট ষাট আছে, অতটুকু হচ্ছে না। অথচ দরকার স্থানীয় শাসনকে স্থানীয় সরকারের কনভার্ট করা, যাতে এটা টোটাল একটা ডিভলভ, ডিভলভের বাংলা কি বলবো, ডিভলভ ইয়ে থাকে, সেন্টার থেকে ইয়ে না হয়। তারপরে আরেকটা হলে গিয়ে তাদের মনিটরিং সিস্টেমটাকে জোরদার করা। এটা মনিটরিং সিস্টেমও এখন দুর্বল, ওই সেন্টার থেকে মনিটর মনিটরিং সিস্টেম থাকবে একটা ডিসেন্ট্রালাইজড একটা কর্পোরেট সিস্টেমে, এবং তারা ফিডব্যাক দিবে এবং ওইটার বেসিসে কিন্তু লোকাল গভর্নমেন্টের বাজেট হবে। এই জন্য লোকাল গভর্নমেন্ট কমিশন টাইপ কিছু থাকতে পারে, ইন্ডিপেন্ডেন্ট কমিশন। ওই কমিশনই কিন্তু মনিটরিং করবে, পারফরমেন্স দেখবে, উপজেলা টু উপজেলা কোন উপজেলার পারফরমেন্সে পারফরমেন্সের বেসিসে তারা বাজেটও অ্যালোকেশনও চেঞ্জ করবে, বাজেট অ্যালোকেশনও তাদের কমিশনের সে থাকবে। এরকম কিছু না করলে আসলে এই লুপহোল থাকবেই।